আসসালামু আলাইকুম everyone, this is Sheikh Robiul Islam, your instructor in this course. আমাদের এই চ্যাপ্টারের উপর যে লাস্ট ম্যাথমেটিক্যাল প্রবলেম আমরা সেটা সলভ করব। তো এই প্রবলেমটাতে আমরা দেখতে পাচ্ছি একটি বৃত্তাকার আরসিসি কলামের ব্যাস ত্রিশ সেন্টিমিটার, কলামের ভিতর চারটি ষোলো মিলি ব্যাসের রড আছে। কলামটির উপর পি লোড প্রয়োগ করলে কংক্রিটে ছেষট্টি কেজি পার সেন্টিমিটার স্কোয়ার পীড়ন উৎপন্ন হয়। স্টিল রডে উৎপন্ন পীড়ন এবং আরোপিত লোডের মান নির্ণয় করো। এখানে আমাদের ইএস এবং ইসি দুইটা আলাদা আলাদাভাবে দেওয়া আছে। ওকে, তো যেহেতু এখানে আমাদের স্পেসিফিকভাবে কোনো লোড দেওয়া নাই, অর্থাৎ লোডের নিউমেরিক্যাল ভ্যালুটা দেওয়া নাই, সেহেতু এখানে অঙ্কটা আমরা একটু ভিন্ন সিস্টেমে করব। আচ্ছা, আমরা যখন একটা কলামের উপর বা অন্য কোনো স্ট্রাকচারাল মেম্বার আরসিসি মেম্বারের উপর লোড অ্যাপ্লাই করি, তো আমরা জানি আরসিসিতে সাধারণত দুইটা জিনিস থাকে, একটা হচ্ছে কংক্রিট এবং একটা হচ্ছে মাইল্ড স্টিল। তো একটা কলামের উপর যদি আমরা লোড অ্যাপ্লাই করি তাহলে সাধারণত কলামটা যদি ডিফ্লেক্টেড হতে হয়, মাইল্ড স্টিল এবং কংক্রিট দুইটা সমান পরিমাণে ডিফ্লেক্টেড হয়, অর্থাৎ স্টিল এবং কংক্রিট দুইটার বিকৃতি কিন্তু এক্ষেত্রে সমান হয়। সুতরাং আমরা এই থিওরিটা ইউজ করে এই অঙ্কটা প্রবলেমটা সলভ করবো আমরা। তো প্রথমত আমরা দেখি আমাদের যে ডাটাগুলো দেওয়া আছে, আমাদের এখানে স্টিলের ইলাস্টিসিটি ইএস দেওয়া আছে two into ten to the power six K G per centimetre square এবং ইসিটা দেওয়া আছে আমাদের one point three into ten to the power five K G per centimetre square. তো এখানে আমাদের চারটা রড, ষোলো মিলি ডায়াস চারটা রড দেওয়া আছে। তো এখান থেকে আমরা স্টিল এরিয়া এসটা বের করে নিব। তো আমাদের এস আসবে তাহলে ফোর ইন্টু, আমরা এরিয়াটাকে বর্গ সেন্টিমিটার করব, তো five by four one point six square. আমরা এটা ক্যালকুলেশন করলে স্টিল এরিয়াটা পাবো হচ্ছে eight point zero four centimetre square. এবং এটা যেহেতু আমাদের একটা স্পাইরাল কলাম, অর্থাৎ বৃত্তাকার কলাম, তো আমরা এই বৃত্তাকার কলামের গ্রস এরিয়া বা টোটাল এরিয়াটা বের করে নেব। টোটাল এরিয়া এটা হচ্ছে তাহলে আমাদের, যেহেতু এটা বৃত্তাকার কলাম ফাইভ বাই ফোর এবং এটা ব্যাস ছিল থার্টি সেন্টিমিটার, ত্রিশ স্কোয়ার। তো এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো seven zero six point five centimetre square. তাহলে টোটাল গ্রস এরিয়া থেকে আমরা কংক্রিট এরিয়া পেতে হলে আমরা স্টিল এরিয়াটা বাদ দিলে আমরা কংক্রিট এরিয়াটা পেয়ে যাব। That means আমাদের কংক্রিট এরিয়া এসি হলো seven zero six point five minus এইট পয়েন্ট জিরো ফোর। এটা ক্যালকুলেশন করলে আমাদের আসবে ছয়শো আটানব্বই পয়েন্ট চার সেন্টিমিটার স্কোয়ার। ওকে, সো যেটা বলেছিলাম আমরা যে যেহেতু স্টিল এবং কংক্রিটের বিকৃতি এক্ষেত্রে একই বিবেচনা করা হবে, তার মানে আমরা লিখতে পারি del S is equal to del C, এবং আমরা জানি মডুলাস অফ ইলাস্টিসিটি সমান সমান পীড়ন বাই বিকৃতি E is equal to S by del. তাহলে ডেল এস এর পরিবর্তে আমরা লিখতে পারি এস এস বাই, সো এখান থেকে আমরা ডেলকে সাইড চেঞ্জ করে এই পাশে রাখলে আমরা ডেল সমান সমান পাই এস বাই ই। তাহলে আমরা ডেল এস এর পরিবর্তে আমরা লিখতে পারি এস এস বাই ইএস এবং ডেল সি এর পরিবর্তে আমরা লিখতে পারি S C by E C. Okay, তো আমাদের বের করতে হবে এস এস, অর্থাৎ স্টিলের স্ট্রেসটা বের করতে হবে। তাহলে আমরা এস এসটাকে এক সাইডে রাখি, তাহলে এস এসকে এক সাইডে রেখে সাইড চেঞ্জ করলে আমরা যেটা পাই S C into E S by E C. Okay, সবগুলো ভ্যালু আমাদের দেওয়া আছে, আমরা শুধু বসিয়ে ক্যালকুলেশন করলে আমাদের স্টিলের স্ট্রেসটা বের হয়ে আসবে। তাহলে আমাদের এখানে এসসি এর মানটা দেওয়া আছে, আমাদের এখানে প্রশ্নে আমাদের এসসি এর মানটা দেওয়া ছিল ছেষট্টি কেজি পার সেন্টিমিটার স্কোয়ার। এই যে আমাদের প্রশ্নে কংক্রিটের পীড়ন যেটা sixty six K G per centimetre square দেওয়া আছে, S C sixty six K G per centimetre square. Okay, তাহলে আমরা এখন ভ্যালুগুলো সব বসিয়ে দিব। Sixty six into steel elasticity যেটা দেওয়া আছে আমাদের two into ten to the power six এবং কংক্রিট ইলাস্টিসিটি দেওয়া আছে one point three into ten to the power five. এখন আমরা এগুলো ক্যালকুলেটরে বসিয়ে ক্যালকুলেশন করলে যেটা পাবো, স্টিলের স্ট্রেসটা পাবো আমরা এক হাজার পনেরো দশমিক আটত্রিশ K G per centimetre square. Okay, তো প্রথম অংশ আমাদের হয়ে গেল, আমরা স্টিলের স্ট্রেসটা পেয়ে গেলাম। এখন আমাদের এই কলামের উপর আরোপিত লোডের মান নির্ণয় করতে হবে। তাহলে কলামের উপর আরোপিত লোড আমরা জানি কি, আরোপিত লোড। সো আমরা জানি stress S is equal to হচ্ছে পি বাই এ, তো সেখান থেকে আমাদের পি সমান সমান এস এ। তাহলে এখানে যেহেতু আমাদের দুইটা ম্যাটেরিয়ালস স্টিল এবং কংক্রিট, তো আমরা স্টিলের লোড প্লাস কংক্রিটের লোড করলে মোট লোড পাবো, অর্থাৎ পি সমান সমান আমরা এখান থেকে পাবো P steel plus P concrete. So P steel is equal to আমরা কী পাবো, S S into A S plus S C into S. তাহলে আমরা এস এস এর মানটা পেয়েছি এক হাজার পনেরো দশমিক আটত্রিশ ইন্টু আমরা এ এসটা বের করে রাখছি আমরা eight point zero four plus আমাদের এস সিটা আমাদের দেওয়া ছিল ছেষট্টি কেজি পার সেন্টিমিটার স্কোয়ার এবং এস সি এর মানটা আমরা বের করেছি ছয়শো আটানব্বই দশমিক চার। ওকে, তাহলে আমরা এটাকে ক্যালকুলেটর বসে ক্যালকুলেট করলে পাবো চুয়ান্ন হাজার দুইশত বাষট্টি কেজি। এবং আমাদের এখানে যেহেতু ই এর মানটা ছিল কেজি পার সেন্টিমিটার স্কোয়ার এবং আমরা ক্ষেত্রফলটাকে সেন্টিমিটার স্কোয়ারে ব্যবহার করছি, সুতরাং আমাদের এখানে লোডের মানটা আসবে কেজিতে। তাহলে আমরা এই কলামটার উপর আরোপিত মোট লোডের পরিমাণটা পেয়ে গেলাম। আশা করি সবাই বুঝতে পেরেছো। এখন আমরা এই অধ্যায়ের যে প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট, অর্থাৎ যেগুলো পরীক্ষাতে সবথেকে বেশি এসে থাকে, আমরা সেই প্রশ্নগুলো নিয়ে একটু পর্যালোচনা করব। তো আমরা প্রথমে অতি সংক্ষিপ্ত প্রশ্ন যদি দেখি, তাহলে প্রথমে আসছে যে পীড়ন কাকে বলে। তো পীড়ন সম্পর্কে আমরা আলোচনা করেছি যে কোনো পদার্থে উদ্ভূত একক ক্ষেত্রফলে উদ্ভূত প্রতিরোধকারী বলকেই পীড়ন বলে। আর এই চ্যাপ্টার থেকে পীড়নটা মোস্ট ইম্পর্টেন্ট, পীড়নটা প্রায় পরীক্ষাতে এসে থাকে পীড়ন সম্পর্কে। এছাড়াও আমরা এখানে পীড়ন কত প্রকার ও কী কী এগুলো একটু দেখে নিব। এরপর আসতেছে বিকৃতি বলতে কী বোঝায়, আমরা আলোচনা করেছি বিকৃতি সম্পর্কে বিস্তারিত। এরপর আমাদের আসতেছে হুকের সূত্র। এখানে হুকের সূত্রটা কি, হুকের সূত্রটা ইম্পর্টেন্ট, এটাও প্রায় পরীক্ষাতে এসে থাকে, প্রায় ক্ষেত্রে এসে থাকে পরীক্ষাতে। তো হুকের সূত্র এবং স্থিতিস্থাপক গুণাঙ্ক যেটা হুকের সূত্র থেকে মূলত ড্রাইভ করা হয়েছে, এই দুটো জিনিস ইম্পর্টেন্ট। আমরা হুকের সূত্রটা জানি যে স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন বিকৃতির সমানুপাতিক, আর এই পীড়ন ও বিকৃতি অনুপাত একটা ধ্রুব সংখ্যা যেটাকে আমাদের স্থিতিস্থাপক গুণাঙ্ক বলা হয়, যেটাকে ওয়াই বাই ই দ্বারা প্রকাশ করা হয়। এটা হলো স্থিতিস্থাপক গুণাঙ্ক বা হুকের সূত্র। এরপর আমরা দৃঢ়তার গুণাঙ্ক বা মডুলাস অফ রিজিডিটি সম্পর্কেও জেনেছি যে কোনো পদার্থের শেয়ার পীড়ন ও শেয়ার বিকৃতি অনুপাতকে বলা হচ্ছে দৃঢ়তার গুণাঙ্ক বা মডুলাস অফ রিজিডিটি।
এরপরে আমরা পীড়ন বিকৃতির ডায়াগ্রাম সম্পর্কে জেনেছি। এরপরে আছে পদার্থের সমানুপাতিক সীমা বলতে কি বোঝায়। তো সমানুপাতিক সীমা বা প্রপোর্শনাল লিমিট আমরা জানি যে যে নির্দিষ্ট সীমা পর্যন্ত বল প্রয়োগ করলে পদার্থের পীড়ন এবং বিকৃতি সমানুপাতিক হয়ে থাকে, সেই সীমাটাকেই বলা হয় আমাদের সমানুপাতিক সীমা বা প্রপোর্শনাল লিমিট। আমরা পীড়নের এককগুলো সম্পর্কেও জেনেছি পূর্বে। এরপর আসছে নিরাপদ সহগ বা যেটাকে বলা হয় ফ্যাক্টর অফ সেফটি, অর্থাৎ কোনো কাঠামো ডিজাইনের ক্ষেত্রে সাধারণত কংক্রিটের সর্বোচ্চ শেয়ার পীড়ন বা সর্বোচ্চ শেয়ার ক্যাপাসিটি এবং স্টিলের যে ইল্ড স্ট্রেংথ নিয়ে আমরা ডিজাইন করি কাঠামো, এই স্টিলের ইল্ড স্ট্রেংথ বা আলটিমেট স্ট্রেংথকে একটি সহগ দ্বারা ভাগ করে কমিয়ে নেওয়া হয়। অর্থাৎ কাঠামোতে সেফটি রাখার জন্য এবং ব্যর্থতা প্রতিরোধ করার জন্য, ফেলিয়ার প্রোটেক্ট করার জন্য আমাদের সাধারণত ডিজাইনের ক্ষেত্রে আমাদের ম্যাটেরিয়ালসগুলোর যে স্ট্রেংথ থাকে আমরা ওই স্ট্রেংথ থেকে মূল স্ট্রেংথের থেকে কম কনসিডার করে আমরা কাঠামো ডিজাইন করি। অর্থাৎ এই স্ট্রেংথটাকে কমানোর জন্য আমরা একটা স্ট্রেংথ রিডাকশন ফ্যাক্টর বা একটা সহগ দিয়ে আমরা ভাগ দিই। এই সহগটাকে বলা হয় আমাদের নিরাপদ সহগ। এই নিরাপদ সহগটাকে আমরা অন্য আরেকভাবে প্রকাশ করতে পারি। আমরা নিরাপদ সহগ সমান বলতে পারি যে সর্বোচ্চ ক্ষমতা বা অনুমোদনযোগ্য ক্ষমতা বা সর্বোচ্চ পীড়ন এবং অনুমোদনযোগ্য পীড়ন, বা এই দুইটার অনুপাতকে আমরা নিরাপদ সহগ বলতে পারি। আচ্ছা, পয়সন রেশিও সম্পর্কে আমরা জানিছি। পয়সন রেশিও হচ্ছে কোনো পদার্থের দৈর্ঘ্য বিকৃতি ও পার্শ্ব বিকৃতি অনুপাতকে বলা হচ্ছে পয়সনস রেশিও। রেজিলিয়েন্স সম্পর্কে আমরা জেনেছি যে যখন কোনো একটা পদার্থে বল প্রয়োগ করা হয় তখন ওই পদার্থে কিছুটা বিকৃতি ঘটে এবং ওই বিকৃতির ফলে পদার্থের ভিতর কিছু পরিমাণ বল সঞ্চিত হয়, কিছু পরিমাণ কাজ করার ক্ষমতা সঞ্চিত হয়। এই সঞ্চিত শক্তিটাকেই বলা হচ্ছে আমাদের রেজিলিয়েন্স। এবং একক আয়তনে এই সঞ্চিত শক্তিকে যদি আমরা কোনো পদার্থের আয়তন দিয়ে ভাগ দিই, অর্থাৎ একক আয়তনে সঞ্চিত শক্তিকে বলা হচ্ছে মডুলাস অফ রেজিলিয়েন্স। আমরা থার্মাল স্ট্রেস বা তাপীয় পীড়ন সম্পর্কে জেনেছি। এখানে পয়সনস রেশিওটা ইম্পর্ট্যান্ট, এটা প্রায় পরীক্ষাতে এসে থাকে। আর তাপীয় পীড়ন, তাপীয় পীড়ন বলতে যখন তাপমাত্রার পার্থক্য হয় বা তাপমাত্রার পরিবর্তন হয়, এই তাপমাত্রার পরিবর্তনের কারণে পদার্থের একটা সংকোচন বা প্রসারণ প্রবণতা তৈরি হয়। এই কারণে পদার্থের ভিতর অর্থাৎ তাপমাত্রা পরিবর্তনের ফলে পদার্থের যে ইন্টারনাল স্ট্রেসটা তৈরি হয় এটাকে বলা হচ্ছে তাপীয় পীড়ন। আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো যদি দেখি এই চ্যাপ্টারের, তাহলে সংক্ষিপ্ত প্রশ্নে প্রথমে আমাদের পীড়ন বিকৃতির মধ্যকার সম্পর্কটি ব্যাখ্যা করতে বলা হয়েছে। এরপর আমাদের হুকের সূত্র যেটা আমরা পূর্বে পর্যালোচনা করেছি, এরপর একটা অঙ্ক দেওয়া আছে। আমরা এই অধ্যায়ে অনেকগুলো গাণিতিক সমস্যার সমাধান করেছি, ওইগুলো করলে আশা করি এই চ্যাপ্টার সম্পর্কিত সবগুলো গাণিতিক সমস্যার সমাধান সম্ভব হবে।
এরপর আমরা স্টিলের পীড়ন বিকৃতি ডায়াগ্রাম, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, যেটা প্রায় পরীক্ষাতে এসে থাকে এই চ্যাপ্টার থেকে, স্টিলের পীড়ন বিকৃতি ডায়াগ্রাম এটা অঙ্কন করতে বলা হয়ে থাকে এবং এটা আমরা দেখতেছি যে অনেকবার পরীক্ষায় এসেছে। সুতরাং স্টিলের পীড়ন বিকৃতি ডায়াগ্রাম এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা অবশ্যই অবশ্যই ভালোভাবে শিখতে হবে। এই চ্যাপ্টার থেকে আমরা স্টিলের পীড়ন বিকৃতি ডায়াগ্রাম আমরা প্রথম থিওরি অংশে পর্যালোচনা করে এসেছি। পাশাপাশি আমরা কংক্রিটের পীড়ন বিকৃতি ডায়াগ্রামটাও দেখে রাখবো এবং বিভিন্ন প্রকার বিকৃতির চিত্র সহ আমরা বর্ণনা করতে শিখেছি এবং ইয়ং গুণাঙ্ক বা ইয়ং মডুলাস যেটা, অর্থাৎ ইলাস্টিসিটি মডুলাসটাকেই বলা হচ্ছে ইয়ং মডুলাস, সেটা সম্পর্কে আমরা শিখেছি। এখন আমরা এই অধ্যায়ের রচনামূলক প্রশ্নগুলো সম্পর্কে জানবো। রচনামূলক প্রশ্নগুলোর মধ্যে এখান থেকে পীড়ন বিকৃতির সম্পর্ক যেটা, যে আমাদের পীড়নের কারণে কোনো পদার্থের সৃষ্ট পীড়নের কারণেই তার বিকৃতি হয়ে থাকে, পীড়ন এবং বিকৃতির ভিতরে যে সমানুপাতিক সম্পর্কটি আছে সেটি আমরা ব্যাখ্যা করব এবং হুকের সূত্র আমরা আগেই ব্যাখ্যা করে এসেছি। এবং এই চ্যাপ্টার থেকে রচনামূলক প্রশ্নের জন্য গাণিতিক সমস্যা থাকবে, গাণিতিক সমস্যাগুলোর সমাধান আমরা দেখেছি। আমরা যে কয়টা টাইপের ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করেছি মোটামুটি এই টাইপের অঙ্কগুলো করলে আমাদের এই চ্যাপ্টার রিলেটেড যত ম্যাথমেটিক্যাল প্রবলেম আছে সবগুলো হয়ে যাবে আশা করি। এরপর যেটা আমরা একটু আগে আলোচনা করেছি সংক্ষিপ্ত প্রশ্নে, যে স্টিলের পীড়ন বিকৃতি ডায়াগ্রাম, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা সংক্ষিপ্ত অথবা রচনামূলক প্রশ্ন কোথাও থাকেই, সুতরাং এটা আমরা ভালোভাবে শিখে নিব। এরপর পদার্থের যে মেকানিক্যাল প্রপার্টিসগুলো আছে, আমরা প্রথমে দেখেছিলাম strength, toughness, malleability, ductility, brittleness, এই পদার্থের মেকানিক্যাল প্রপার্টিসগুলো সম্পর্কে আমরা ভালোভাবে জেনে নিব। ইয়ং মডুলাস, বিকৃতি, এগুলো মোটামুটি আমরা জেনে নিব। এই চ্যাপ্টার সম্পর্কিত থিওরি অথবা গাণিতিক সমস্যাগুলি সম্পর্কে কোথাও বুঝতে কোনো সমস্যা হলে তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো, আমরা সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, আমাদের আজকের ক্লাস এই পর্যন্তই। আশা করি আমরা সবাই ক্লাসটি ভালোভাবে বুঝতে পেরেছি।